হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমি সকাল সকাল উঠে পড়েছি, ছেলে যাবে স্কুলে। এখন তো পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, তোমরা সবাই জানো। আর এই পরীক্ষার জন্য না আমি একটু মোবাইল থেকে দূরেই আছি, সবাই ভিডিও দেখতে পাচ্ছি না, না আমি দিতে পারছি, কেন নিজে দুটো ছেলেকে একাই মানুষ করতে হচ্ছে, ঠিক আছে। আর একটু যদি আমি মানুষটা ঠিক মতো না করতে পারি, ছেলেদেরকে ভালো শিক্ষা দিতে না পারি, দোষটা কিন্তু সম্পূর্ণ আমার উপরেই আসবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা একাই ছেলেদেরকে মানুষ করছে, সন্তানদেরকে মানুষ করছে, তারা অবশ্যই জানো। আর আমার বর, অনেকে জিজ্ঞেস করো যে আমার বর কী করে, আমার বর বাইরের সূত্রে কাজ করে, তার জন্য। আর এখানে ছোলা ছাতু আছে, কাঁচের ডিবায় ভরে দিচ্ছি, আর ছেলের জন্য একটু ছোলা ছাতু বানিয়ে দিচ্ছি। এখন সকাল 6টা বাজে, তো সকাল ছটা ছটায় কিন্তু ছটা ছটাই বলছি, কী বলছি, এই সকাল সকাল না কিছু খেতে চায় না, তাই ভাবলাম একটু ছোলা ছাতু করে দিই, অনেক পেটটা ভরা থাকবে আর খেয়ে নিবে, শরবতের মতন খেয়ে নিবে। একটু বেশি করে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়ে ও স্কুলে চলে গেছে। আর আমি স্কুলে, আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল। আর এই কুয়াশা সকালটা, শুভ সকাল বন্ধুরা, দেখেছো শুভ সকাল বলতে ভুলে গেছিলাম, রাধে রাধে বন্ধুরা। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে 8টা। আর আমি যাচ্ছি কোথায় জানো তো? আমি যাচ্ছি ছেলের স্কুলে, আমি গিয়ে দেখাচ্ছি। আর এখানে একটা বিয়ে বাড়ি, তো বাজনা বাজাচ্ছে, বাজনাটা কিন্তু দিলে কিন্তু কপিরাইট পড়ে যাবে। এমনি একটা ভিডিও আমি ছেড়েছি পরশু দিন, সেটা কপিরাইট পড়ে গেছে, আমি জানি না কী করবো, সে মনে হচ্ছে ডিলিট করে দিতে হবে। আমি না সেরকম শ্যুট করিনি তার জন্য। আর আমি এখানে আওয়াজটা দিয়ে দিচ্ছি, শুনে নাও কত সুন্দর বাজনা বাজাচ্ছে। এই যে ফুল দিয়ে সাজিয়েছে ঘরটা, না খুব সুন্দর লাগছে ঘর বিল্ডিংয়ের মানে জায়গাটা ছোটো, তার জন্য রাস্তায় দাঁড়িয়ে ওনারা বাজাচ্ছেন, মানে বসার জায়গাও নেই, ওদের কত কষ্ট বলো তো। আর আমি পৌঁছে গেছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি ছেলের স্কুলে। আর হ্যাঁ, আমি বড় ছেলে না, ছোটো ছেলের স্কুলে পৌঁছে গেছি। আর কেন পৌঁছেছি আমি বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি সবটা। একটা মানে আনন্দের খবর দিতে চাই তোমাদের কাছে, আর ভালো ভালো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব আশা করি। তো দেখো আমি বলেই দিই, এত মনে থাকবে না, পরে আবার স্কিপ করে যাব। আমি না আমার ছেলের মিটিংটা যার জন্য এসেছি, ছেলের আজকে স্কুলে মিটিং। আমার ছেলে খুঁজে খুঁজে এসছে, দেখতে পেয়েছে, বলছে তুমি এতক্ষণ আসোনি কেন, আমি জানি তুমি আসবে না। আমি বলছি না, না আসলে হয়, এটা আনন্দের খবর তো তার জন্য। আর আনন্দের খবরটা কি জানো তো, স্কুল তরফ থেকে আমরা ঘুরতে যাচ্ছি ইকো পার্ক। তো ইকো পার্কে, আর আমার ছেলে আমার জন্য সিটও গুছিয়ে রেখেছে, এলে আমি বসবো। হে ভগবান।
যাই হোক, তার জন্য মিটিং হচ্ছে, কারা কারা যাবে, কী খবর কী খবর। আর আমি তো নামটা লিখিয়ে দিয়েছি, তিনজনের তিনটে সিট কনফার্ম লিখে দিয়েছি। আর যাওয়া হবে কটার দিকে যাওয়া হবে তাই নিয়ে আলোচনা হচ্ছে। ব্যাস, বেশি গার্জেন আসেনি, কেননা যারা যারা যাবে শুধু তাদেরকে নিয়েই মিটিংটা, তার জন্য এই জন্য বেশি লোক নেই। তোমরা দেখেই বুঝতে পারছো যে মিটিংয়ে বেশি লোক নেই কেন, তাই জন্য আগের থেকে বলে দিলাম। আর আমি
কারা কারা এসব করতে ভালোবাসো দেখো, আমি বসে বসে এগুলো টিপছিলাম, ঠিক আছে, আওয়াজ হয় ফটফট ফট করে। তো আমার ছেলে দেখে আর লোভ সামলাতে পারলো না, ও দৌড়ে এসে টিভি কার্টুন
ছেলেও করছে। আর আমি না কপিরাইট পড়ে যাবে তাই জন্য কথাটা আমি স্কিপ করে দিলাম। টিভি চলছে তো কার্টুন চলছে, আমি একদম খেয়াল করিনি, তার জন্য এখন বুঝতে পারছি। যাই হোক, ওইটুকু যে দিয়েছি ওইটুকুতে কপিরাইট পড়ে যাবে কি না সেটাই ভয় করছি। আর কে কে এইভাবে ফাটাতে ভালোবাসো একটু বলো। আর আমাদের ডাইনিং টেবিল এসেছিলো তো তার মধ্যে কাভারটা এসেছিলো, তো আমি গুছিয়ে রেখে দিচ্ছি, কবে একদিন আমি বসবো, আর বসার না একদম টাইম পাই না, তো বসবো এইভাবে ফাটাবো। ব্যাস আজকে একটু বসেছি তাই আমি ফাটাচ্ছি, তোমাদেরকে একটু শেয়ার করলাম এই আনন্দ মুহূর্তটা। আমার না খুব খুব ভালো লাগে। কে কে এইভাবে ফাটাও একটু কমেন্ট করে বলো তো, বেশ ভালো লাগে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দাঁড়াও, এই দেখো ফটফট করে আওয়াজ হচ্ছে। আর আমি দুঃখিত সেই আওয়াজটা তোমাদের কাছে শোনাতে পারছি না, খুব খুব খারাপ লাগছে গো। আমার কিন্তু বেশ আনন্দ হচ্ছে। আর কি বলো, তোমরা ভাববে কি কি সব ভিডিও পাঠাচ্ছে আমাদের কাছে, আমাদেরকে শেয়ার করছে। কী বলো তো, একটু ছোটো ছোটো আনন্দ তোমার কাছে শেয়ার করলাম, বেশ আমার ভালো লাগছে, তাই তোমাদেরকেও ভালো লাগবে অবশ্যই, তার জন্য। আর আমার ছেলে খিদে পেয়ে গেছে, ও বিস্কুট নিয়ে খাচ্ছে। আর ও চলে এসেছে পরীক্ষা দিয়ে, আর বড়োটা গেছে পরীক্ষা দিতে। আজকে হচ্ছে শনিবার, তো লাস্ট পরীক্ষা, তার জন্য। আর শনিবারে না আর তেমন কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, এই পর্যন্ত। আবার আসছি কালকে। আর আমি না একদম মানে ক্যামেরাতে একদম মোবাইলে একদম সময় পাচ্ছি না, কিছু করার নেই। তারপর দিন রবিবার, আর রবিবার মানে আমি বাজারে যাই, তোমরা দেখেছো না জানো সবাই। আর অনেক কিছু বাজার করে নিয়েছি, সেটা একটু দেখলাম, মুখে বলে আর বলতে পারবো না, তোমরা একটু দেখে নাও কত কিছু বাজার করছি। সামনে একটা কিটি পাটি আছে, তার জন্য আমি সব কিছু বাজার করেছি, একটু মোমো টোমো বানাবো, চা পাটি দেবো তার জন্য। জানি না সেটা শেয়ার করতে পারবো কি না, তাই হোক। এখানে মা যাচ্ছে। আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা।